হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দুয়ায়। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে আমার সঙ্গেই থাকুন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। চলে আসলাম এই কাউন্টারের টিকিটের জন প্রতি টিকিটের মূল্য 20 টাকা। 20 টাকা দিয়ে টিকিট কেটে মা ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে সবকিছু ঘুরিয়ে দেখতে পারবেন আপনারা। এটা ষাট গম্বুজ মসজিদ, এই যে এটাকে বলে, যাই হোক, তখন 1500 শতাব্দীকে এই মসজিদটি হযরত খাজা খান জাহান আলী প্রতিষ্ঠিত করেছেন। এবং দেখতেই পাচ্ছেন এটা খুলনা বাগেরহাট মহাসড়কের পাশেই। যে কোনো গাড়িতেই বললে আপনাদেরকে নিয়ে আসবে ষাট গম্বুজ মসজিদের পাশে নামায় দিবে। তারপরে আপনারা জনপ্রতি টিকিটের মূল্য 20 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকতে পারবেন, ঢুকে দেখতে পারবেন। এই যে আমরাও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই সাইনবোর্ডে অনেক কিছু আছে, আপনারা তথ্য জেনে নিতে পারেন। যে মসজিদটি কত সুন্দর অপরূপ দেখতে, খুবই মনোমুগ্ধকর দেখতে। ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে আছে ঘোড়া দিঘি বলে, ঘোড়া দিঘি আপনারা দেখতেই পারবেন। ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশেই দিঘিটি অনেক বড়, ঘোড়া দিঘি নামে পরিচিত। চারটে মিনার সহ এখানে 81টি গম্বুজ আছে। চারটে মিনারের এই উঁচুটা দিয়ে 81টি গম্বুজ আছে, কিন্তু এখানে সাত গম্বুজ বলতে বলতে সবার মুখে ষাট গম্বুজ হয়ে গেছে। বিশ্বের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটির অবস্থান আমাদের এই বাগেরহাটে। দেখতেই তখন এই ভাই কি বলে সেটাও একটু শুনবো।
ভাই আমাদেরকে বলতে চাচ্ছে 20 টাকার নোটের পিছনে 60 গম্বুজ মসজিদটি দিয়ে আছে। যাক, ওনার কাছেও একটি 20 টাকার নোট আছে, উনি দেখাবে আমাদেরকে এবং কিছু তথ্য জেনে নিচ্ছে ওনার কাছ থেকে। এই যে উনি 20 টাকার নোটটি দেখাবে আমাদেরকে। এখন এই যে আমাদের বাংলাদেশের 20 টাকার নোটের পিছনে এই ঐতিহাসিক 60 গম্বুজ মসজিদের ছবি দেওয়া আছে। এখন আস্তে আস্তে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখন মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এবং দেখতে থাকুন। আমরা বিকেলবেলা এসেছিলাম, যাক একটু বেলা চলে গেছে, অন্ধকার অন্ধকার। দিকে মসজিদের ভিতরে একটু অন্ধকার, যে দেখতে পাচ্ছেন। এনার কাছ থেকেও কিছু তথ্য জেনে নেব, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। এবং আমার MX blog YouTube channel থেকে যারা দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন, একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। এবং এমডি মাসুদ পেজ থেকে যারা দেখছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন, একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। ভিডিওটা এত সময় দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা একান্তই আমার খুব প্রয়োজন। দেখতেই পাচ্ছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।